যুক্তরাষ্ট্রের মিশিগানে পর্দা উঠছে Michigan Open T20 cricket tournament season 3। Asia United presents 40,000 ডলারের এই টুর্নামেন্ট ঘিরে শেষ হলো জার্সি উন্মোচন ও ডিনার অনুষ্ঠান। গতকাল বৃহস্পতিবার রাতে ওয়ারেন সিটির আল ইহসান ইসলামিক সেন্টারের হলরুমে 6 দলের জন্য জার্সি উন্মোচন শেষে প্রদান করেন আয়োজকরা। এতে প্রত্যেক দলের খেলোয়াড়, মালিক ও টিম ম্যানেজাররা অংশ নেন। এদিকে অনুষ্ঠানে কমিউনিটির গণ্যমান্য ব্যক্তি ও ক্রীড়া ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। রিফাত করিমের সঞ্চালনায় World 11 Kings, Mighty Knight, Toronto Royal, Sultan of Sylhet, 22 Years CC এবং ওয়াটান ওয়ারিয়র্স এই 6 দলকে আনুষ্ঠানিকভাবে জার্সি প্রদান করা হয়। প্রায় 40,000 ডলার বাজেটের এই বিগ টুর্নামেন্টটি ঘিরে প্রবাসী বাংলাদেশি কমিউনিটি ক্রীড়া উন্মাদনাও এখন তুঙ্গে। অনুষ্ঠানে আগত অতিথিদের কৃতজ্ঞতা জানিয়ে আয়োজক জুবেল আহমেদ ও ফয়সল চৌধুরী বলেন, বিশ্বের জনপ্রিয় এই খেলাকে আরও ছড়িয়ে দিতে এশিয়া ইউনাইটেডের এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আশা করি ক্রিকেট পাগল প্রবাসীরা মাঠে এসে এক ছন্দময় খেলা উপভোগ করবেন। এদিকে আজ শুক্রবার সকাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট শেষ হবে আগামী 6 জুলাই। মিশিগানের বাংলাদেশি অধ্যুষিত ল্যাস্কি ও জেনফিল্ডে টুর্নামেন্টের সকল খেলা অনুষ্ঠিত হবে। প্রবাসী ক্রিকেটের এই প্রাণের স্পন্দন জিইয়ে রাখতে এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন অনুষ্ঠানে আগত অতিথিরা।